বান্দরবন বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার একটি। প্রকৃতির অপার সৌন্দর্যে মোড়ানো এই জেলা যেন পাহাড়, নদী আর ঝর্ণার এক জাদুকরী মিলনস্থল। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট আর মেঘে ঢেকে থাকা নীলগিরি নীলাচলের মতো স্বপ্নীল স্থানগুলো বারবার টানে প্রকৃতিপ্রেমীদের। আজকের ভিডিওটি মূলত বান্দরবান সিটি ঘিরেই। আমরা আপনাকে নিয়ে যাব বান্দরবান শহর ও তার আশেপাশের মেঘলা শৈলপ্রপাত আর টাইটানিক ভিউ পয়েন্টের মতো চোখ জুড়ানো কিছু জায়গায়। চেষ্টা করব আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন তুলে ধরতে, যাতে আপনার পরবর্তী বান্দরবান ট্রিপ হয় আরও সুন্দর ও স্মরণীয়। আমার আজকের ভ্রমণ শুরু হয়েছিল চট্টগ্রামের নতুন ব্রিজ বাসস্ট্যান্ড থেকে সকাল আটটায়। যেহেতু আমি নিজেই চট্টগ্রামের, তাই ডে ট্যুরের জন্য বান্দরবান ছিল আমার সবথেকে সহজ গন্তব্য। তবে আপনারা যদি অন্য কোনো জেলা থেকে আসেন তাহলে সরাসরি বান্দরবানে বাসে চেপে সহজেই চলে আসতে পারবেন এই পাহাড়ের রাজ্যে। আমি উঠে পড়ি সাঙ্গু নামের একটি লোকাল বাসে, ভাড়া মাত্র দেড়শো টাকা। শহরের কোলাহল পেছনে ফেলে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে প্রায় দুই ঘন্টার সফর শেষে আমরা পৌঁছে যাই বান্দরবনে। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে হচ্ছে বান্দরবান বাজারে আছি। বাস স্ট্যান্ড থেকে নেমে একটু নাস্তা করে নিলাম, যেহেতু সকালবেলা কোনো কিছু খাই নাই, সো হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে হচ্ছে খিচুড়ি নিছিলাম, চিকেন খিচুড়ি। তো আমার খরচ পড়ছে, চিকেন খিচুড়ির দাম পড়ছিল একশো সত্তর টাকা, আর একটা পানি সব মিলে হচ্ছে একশো নব্বই টাকা। তো এরপরে হচ্ছে আমি বাজারে চলে আসছি। ওখান থেকে বাজারে এসে হচ্ছে আপনার একটা সিএনজির সাথে কথা বলছি। তো আজকে হচ্ছে সারাদিনের জন্য আমি আড়াই হাজার টাকা দিয়ে এই যে আমার হচ্ছে পিছনে যে সিএনজিটা আছে, এই সিএনজিটা হচ্ছে বুক করছি। তো আমরা হচ্ছে আজকে সারাদিন নীলগিরি, নীলাচল, তারপরে মেঘলা, দেন হচ্ছে চিম্বুক পাহাড় থেকে শুরু করে বান্দরবন শহরের আশেপাশে যতগুলো দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলো হচ্ছে ঘুরবো। কেমন, কত টাকা, কোথায় কি খরচ হয়, তারপর হচ্ছে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের সিএনজিওয়ালা মামা। মামা, আপনার নামটা কি? কাশেম। ওকে, সো এই হচ্ছে আমাদের কাশেম মামা। তো আজকে আমাদের মানে আমাকে আজকে কোথায় কোথায় ঘুরাবেন?
নীলগিরি, নীলাচল, চিম্বুক, শৈলপ্রপাত, double hand view, Titanic view, Meghla, Nilachal.
হ্যাঁ, মোটামুটি সাত আটটা প্লেস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কতক্ষণ লাগবে একদম ঘুরতে, সম্পূর্ণ ইয়ে করতে?
সারাদিনটাই চলে যাবে।
সারাদিন, মানে বিকাল সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে মামার সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে নিয়ে নিছি সিএনজিটা। তো চলেন আপনাদের সাথে আজকে সারাদিনের অভিজ্ঞতা শেয়ার করি।
তো মামার সাথে কথা বলতে বলতে আমরা হচ্ছি মিলনছড়ি পুলিশ চেকপোস্ট। এটা হচ্ছে মিলনছড়ি পুলিশ চেকপোস্ট। এখান থেকে হচ্ছে ঢোকার সময় প্রথম যে স্পটটা পড়ে, এখানে আপনার নাম এগুলো হচ্ছে এন্ট্রি করতে হয়। যেহেতু আমি চট্টগ্রাম থেকে আসছি, তো আমার তেমন কোনো ডকুমেন্টস দরকারই পড়ে নাই। আর যারা বাইরে থেকে আসবে হয়তো বা তাদের কোনো ডকুমেন্টস, নাম, ফোন নাম্বার, এনআইডি কার্ড এগুলো দরকার পড়তে পারে। তো আমাদের হচ্ছে সিএনজিওয়ালা মামা হচ্ছে উনি ওনার ইনফরমেশনটা হচ্ছে এন্ট্রি করতে গেছে ওইখানে। তো আর এইখানে আসলে আপনারা হচ্ছে এই মিলনছড়ি ভিউ পয়েন্টে আসলে আপনার এখান থেকে একটা সুন্দর ভিউ পয়েন্ট, এই যে দেখেন সাঙ্গু নদী, সাঙ্গু নদীর অসাধারণ একটা দৃশ্য এখান থেকে দেখা যায়। প্লাস হচ্ছে চাইলে আপনি এই যে দেখেন এখানে ছবি তুলতে পারবেন। ওই যে সাঙ্গু নদী, সাঙ্গু নদী এখন বর্তমান অবস্থাটা দেখেন। কিছুদিন আগেও এখানে প্রচুর পানি ছিল যখন বর্ষা ছিল। তা আজকে এখানে কোনো বর্ষা নাই, প্লাস হচ্ছে বৃষ্টি এগুলো কোনো কিছুই নাই। আর এদিক থেকে দেখেন পাহাড়ের উপরে সূর্যের আলো পড়ছে। তো সূর্যের আলো পড়াতে পাহাড়ের দৃশ্যটা হচ্ছে অন্যরকম একটা সুন্দর লাগতেছে। এখানে কিছু জায়গায় হচ্ছে ছায়া, কিছু জায়গায় হচ্ছে সূর্যের আলো। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে এখান থেকে। আর আপনারা চাইলে হচ্ছে এই ভিউ পয়েন্টটাতে এসে এখানে বসতে পারবেন, আহ বসার জন্য প্লেস আছে, প্লাস হচ্ছে ছবিও তুলতে পারবেন। এই যে আমাদের কয়েকজন ভাই ওনারা হচ্ছে ছবি তুলতেছে। তো এটা হচ্ছে মিলনছড়ি, এখান থেকে সাঙ্গু নদীর সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো আমরা এখন হচ্ছে আহ বান্দরবন যে শৈলপ্রপাত, শৈলপ্রপাতে আসছি। মিলনছড়ির পরে হচ্ছে শৈলপ্রপাত। তো এই যে শৈলপ্রপাত এরিয়াতে এই যে আশেপাশে হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠী যারা আছে ওনাদের হচ্ছে এই জায়গায় একটা ছোটখাটো একটা বাজারের মতো আছে। তো এখানে পাহাড়ি জিনিসপত্র, কাপড়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাল, চাদর, এছাড়া হচ্ছে এই যে আরো একটা দোকান আছে, প্লাস হচ্ছে পাহাড়ি আনারস আছে। তো আমরা হচ্ছে একটু শৈলপ্রপাতটা হচ্ছে নিচের দিকে একটু ঘুরে দেখি আগে, এরপরে হচ্ছে দেখি পাহাড়ি ফ্রুটস গুলো খুবই মজা নাকি। তো আমরা পাহাড়ি ফ্রুটস কিছু নিব। আর এই যে এখানে হচ্ছে ছোট ছোট কিছু দোকান আছে কাপড়ের, যেগুলো হচ্ছে ওনাদের নিজস্ব মানে হ্যান্ডমেড আর কি। তো ওনারা হচ্ছে এগুলো হাতে তৈরি করে। তো এই হচ্ছে আপনার শৈলপ্রপাতের ভিউ পয়েন্ট। এই যে এটা হচ্ছে শৈলপ্রপাতের ভিউ পয়েন্ট। তো এইখানে আসলে আপনারা হচ্ছে এই যে সেই সুবিশাল ঝর্ণা, এখন প্রচুর পানি আছে, বর্ষার সিজন আর কি, মানে গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, সো পাহাড়ি ঢল পানি প্রচুর পরিমাণে। আপনাদেরকে যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন, তো গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে চট্টগ্রামে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। বৃষ্টির সিজনে আসলে আপনি ঝর্ণার পানিগুলো উপভোগ করতে পারবেন আর কি। বৃষ্টির সিজন ছাড়া দেখা যাচ্ছে ঝর্ণাতে তেমন পানি থাকে না, শুকিয়ে যায়। তো এই মানে বৃষ্টির সময়টাই আর কি আপনার প্রকৃতির যে আসল রূপটা সেটা হচ্ছে দেখা যায়। তো আপনাদের যদি এই শৈলপ্রপাতে যদি আপনারা ভ্রমণ করেন, সেক্ষেত্রে আপনাকে বর্ষার সিজন আসতে হবে। বর্ষার সিজন ছাড়া এখানে আপনারা আসলে হয়তোবা পানি পাবেন না। তা আমরা একটু নিচে নামবো, দেখি আমরা নিচে নামি। ঝর্ণার পানিগুলো অসম্ভব পরিমাণে ঠান্ডা হয়, অসম্ভব পরিমাণ ঠান্ডা এবং শীতল। আপনি যদি এগুলাতে নামেন আপনার শরীর একদম ঠান্ডা হয়ে যাবে, মানে অন্যরকম একটা ফিলিংস আসবে। তো আমি হচ্ছি একদম নেমে আসছি এইখানে। এই যে আপনাদেরকে যদি দেখাই যে আমি একদম পানির কাছাকাছি। ও এখানে হচ্ছে একটা ছোট করে গেটের মতো, মানে পাইপ দিয়ে বসানো আর কি। এই জায়গাটা সম্ভবত হচ্ছে ওনরা এখানে মনে হয় কাজ করছে, কাজ করে হচ্ছে এইটার এখানে সিমেন্ট দিয়ে ঢালাই দিছে, প্লাস হচ্ছে এখানে তিনটা পাইপ বসাই দিছে এই পানিগুলো যাতে সুন্দর করে নামতে পারে। তো এখন হচ্ছে একদম ফ্রেশ পানি। এখান থেকে হচ্ছে আপনারা চাইলে একটু নিচেও নামতে পারবেন। এই যে দেখেন, আপনারা এখান থেকে এই জায়গা দিয়ে অথবা ওই সাইড দিয়ে আস্তে আস্তে করে হচ্ছে নিচেও যাইতে পারবেন। নিচেও পানিগুলো ফ্রেশ, একদম ওই দূর পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে আর কি অতটুকু আমি দেখতেছি একদম পানি ফ্রেশ। আর এই জায়গাতে হচ্ছে আপনারা চাইলে বসে ছবি তুলতে পারবেন, এইখানে হচ্ছে শুয়ে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তবে অবশ্যই এই জায়গাগুলো দেখেন শ্যাওলা পড়ে আছে, খুবই রিস্কি। যারা আসবেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদি আপনার পা পিছলে যায় সেক্ষেত্রে একদম নিচে যেয়ে পড়বেন। তো এই জিনিসটা হচ্ছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা হচ্ছে নিচ থেকে আস্তে আস্তে করে উপরে উঠলাম। এখন হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। এই জায়গাটার নাম হচ্ছে ওয়াই জাংশন, এই মুহূর্তে যেখানে আমি আসছি। তো এটা হচ্ছে আর্মির একটা চেক পোস্ট। তো এখানে আমরা আসার পরে দ্বিতীয় চেকপোস্ট আর কি, প্রথম চেকপোস্টটা তো আপনারা দেখছেনই, দ্বিতীয় চেকপোস্টে আসছি। এটা হচ্ছে ওয়াই জাংশন। মামা, এই ওয়াই জাংশনের ওই সাইড দিয়ে কোথায় যায়?
রুমা
রুমা, রুমার
রুমা বকালে করে রাখে।
রুমার ওদিকে। তো ওই ওয়াই জাংশন দিয়ে হচ্ছে রুমার দিকে যাবে, আর আমরা তো যাচ্ছি হচ্ছে নীলগিরি। তো এখানে হচ্ছে আর্মির চেকপোস্ট, এখানে আপনার নাম, ডাটা সবকিছু এন্ট্রি করতে হয়। তো এখানে হচ্ছে ভিডিও করতেছিলাম, পরে হচ্ছে পিছন দিয়ে ইশারা করলো যে ভিডিও করা যাবে না, তো আমি সিএনজিতে উঠে গেছি। আর এখানে হচ্ছে যারা আউট ডিস্ট্রিক্ট থেকে আসবেন তারা অবশ্যই এনআইডি কার্ড প্লাস হচ্ছে আদার ডকুমেন্টস এগুলো হচ্ছে ফটোকপি নিয়ে আসবেন। যেহেতু আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার জাস্ট এনআইডি কার্ডটা শো করছি আমি, আমার আর কোনো ডকুমেন্টস দরকার পড়ে নাই। এখন চিম্বুক পাহাড়ের ইয়াতে চলে আসছি। এই যে এটা হচ্ছে আপনার চিম্বুক ষোলো মাইল বাজার। তো চিম্বুক ষোলো মাইল বাজার এটা, এই যে আমার পিছনে হচ্ছে বাজার, আর এইখানে হচ্ছে আমরা সিএনজিটা হচ্ছে পার্কিং করছে। চলেন আমরা একটু সামনে যাই, দেখি এটার ভিতরে ওঠা যায় কিনা। চিম্বুক টিকিট নিতে হবে কত করে? একজন? আচ্ছা, আমি একজনই, একটা টিকিট দেন আমাকে। এই যে, thank you. ও তো আমরা বিশ টাকা দিয়ে একটা টিকিট কিনে ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে চিম্বুক পাহাড়। এই যে আশেপাশে যদি দেখেন পাহাড়টা মোটামুটি উঁচু। তো এই তো এখান থেকে হচ্ছে হেঁটে হেঁটে একটু ভিউ পয়েন্টে দিয়ে যেতে হবে। তিন থেকে চার মিনিট হাঁটলেই হয়তো বা পেয়ে যাব। এতটুকু আসতেই আমার নিঃশ্বাস বের হচ্ছে আর ঢুকতেছে। তো এই যে মাত্র হচ্ছে দুই তিন মিনিট হাঁটা লাগছে আমাদের। তো এইটা হচ্ছে চিম্বুক হিল রিসোর্ট, এই যে চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন বান্দরবন। তো আমরা হচ্ছে এখান থেকে এই যে সামনে দিয়ে হচ্ছে চিম্বুক যে ইয়াটা আর কি, ভিউ পয়েন্ট। আজকে মানুষ নাই, একদম নিরিবিলি, হয়তোবা গরম দেখে মানুষ আসতেছে না। তো এই যে এখান থেকে হচ্ছে একটা ইনফিনিটি ভিউ, আমরা যেরকম ইনফিনিটি পুলের মধ্যে যে নামি, তো এটা হচ্ছে একটা ইনফিনিটি ভিউ। এখানে এসে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা চত্বর, এই যে আমি যেখানে দাঁড়াই আছি এই মুহূর্তে, এটা হচ্ছে একটা চত্বর। এই যে এটা হচ্ছে নবচত্বর, এই যে চিম্বুক পাহাড়ের চিম্বুক পাহাড় নবচত্বর জেলা প্রশাসন। তো এইখানে আসলে আমরা একদম সামনে চলে আসছি। এখানে আসলে দেখেন অস্থির লেভেলের একটা ভিউ পাবেন, খুবই সুন্দর একটা ভিউ।
ওয়াও, এখান থেকে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, বাট দেখেন ওই যে ছোট ছোট টিলার মধ্যে, পাহাড়ের মধ্যে ছোট ছোট জুমঘর, এই একটা ওই একটা, তারপর ওই দূরে একটা, আরও দূরে দেখা যাচ্ছে এখান থেকে। আমরা হচ্ছে এবার একটু উপরের দিকে যাই। উপরে হচ্ছে আরও সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। এইটা হচ্ছে উপরের আরেকটা ভিউ পয়েন্ট। এই যে একটা ফটো ফ্রেম আছে, এইখান থেকে যদি একটু দেখে সামনে দিয়ে, এই যে একটা ফটো ফ্রেম। আর এইখানে হচ্ছে আপনারা চাইলে এই একটা ভিউ পয়েন্ট, এখানেও চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। সামনের দৃশ্যগুলো দেখেন, মানে বান্দরবান শুধু পাহাড়, আসলে পাহাড়টা আমাদের জন্য একটা নিয়ামত বলা যায়, কারণ এই পাহাড়ের কারণেই হচ্ছে পৃথিবীটা দাঁড়িয়ে আছে। পাহাড় যদি না থাকতো তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। সো আমাদের দেশে এত এত পাহাড়, যা আসলে একটা আল্লাহর রহমত। এখন হচ্ছে আমরা আবার নামবো, নিচের দিকে নামতে থাকবো। তো আমাদের হচ্ছে নেক্সট ডেস্টিনেশন সম্ভবত হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, মনে হয় এরকম নামে একটা কোনো ভিউ পয়েন্ট আছে, সেইখানে যাব আমরা। তো আমরা এখন হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টে আসছি। মানুষের নাম দিছে আর কি, এটা টাইটানিক ভিউ পয়েন্ট, বাট এটা এক ধরনের একটা ভিউ পয়েন্ট আর কি বান্দরবানের। এখান থেকে যদি আপনারা দৃশ্যগুলো দেখেন, নিচের দৃশ্যগুলো কত সুন্দর দৃশ্য এগুলো। আর এই জায়গায় হচ্ছে কিছু বসার মতো প্লেস আছে, যেগুলোতে আপনারা যখন রোদ থাকে তখন হচ্ছে এখানে এসে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সামনে দিয়ে এই যে এখানে হচ্ছে আপনারা ছবি তুলতে পারবেন এই কর্নারের দ্বারাই। এই কর্নার দিয়ে যদি সোজাসুজি দেখেন একদমই টাইটানিক ভিউ পয়েন্টের মতো। ডাবল হ্যান্ড ভিউতে হচ্ছে আমাদের দাঁড়ানোর কথা ছিল, ওখানে দাঁড়াই না, হচ্ছে প্রচুর মানুষ ছিল, তো যাওয়ার সময় চিন্তা করছি ওইখানে ওইখান থেকে যাবো আর কি। তো আপনাদেরকে হচ্ছে ডাইরেক্ট এখন নীলগিরিতে নিয়ে আসছি। সো নীলগিরিতে হচ্ছে আমাদের ঢুকতে এখানে টিকিট নিতে হবে। প্রতিটা টিকিটের এই যে প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। ভাইয়া একটা সিঙ্গেল টিকিট দিবেন
কি গাড়িতে আসছেন ভাইয়া?
সিএনজিতে?
দুইশো টাকা দেবেন, একশো টাকা পার্কিং চার্জ।
তাহলে কি উপরে নিয়ে যাওয়া যাবে না সিএনজি?
না, এটা যারা রুম নিতে পারে তাদের তারা নিতে পারে।
ও আচ্ছা, এটা আবার কোন ধরনের তাহলে? দুইজন মানে সিএনজির একটা, আমার একটা, আলাদা আলাদা। ওকে, সো এইখানে সিএনজির একটা পার্কিং কস্ট আর আমার হচ্ছে একটা পার্কিং কস্ট। ওকে, নীলগিরি এখানে হচ্ছে ট্যুরিস্টদের জন্য কিছু ইয়ে আছে, গাইডলাইন আছে, নির্দেশনা আর কি। আর এদিকে হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট, এই সাইডটাতে হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট, এই যে অভ্যর্থনা কেন্দ্র ওদিকে। তো আমরা হচ্ছে দেখি এখানে কি কি দেখার মতো আছে, একটু এক্সপ্লোর করি, কারণ আমিও জানি না। সো না দেখলে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো না, তার থেকে বেটার আপনারা আমার সাথে লাইভ ভিউ দেখেন। এই জায়গাটা হচ্ছে টাইগার্স ডেন, এই বিল্ডিং মানে এই বাসাটার, এই বাড়িটার নাম আর কি টাইগার্স ডেন। ওয়াও, কি ঠান্ডা নিরিবিলি, এখানে বাতাসগুলো অনেক ঠান্ডা। সো এই যে দেখেন নীলগিরির এইখান থেকে হচ্ছে ভিউ পয়েন্টটা। ওকে, সো আমরা উপরে যে ভিউ পয়েন্টটা আছে সেই ভিউ পয়েন্টটাতে নিয়ে যাই, যেটা ক্যান্টিনের উপরে আর কি। একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে হচ্ছে ড্রোন উড়ানো নিষেধ, কারণ হচ্ছে এখানে আর্মির ক্যাম্প আছে পাশেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কয়েকজনকে জিজ্ঞাসা করছি ডাবল কনফার্মেশনের জন্য, এখানে ড্রোন উঠানো একদম সম্পূর্ণ নিষেধ। সো আপনাদেরকে আমি ড্রোনের কোনো ভিউ এখানে দেখাতে পারবো না, I mean নীলগিরিতে। আর এখানে হচ্ছে আপনার ওই যে সেনা কল্যাণের সহায়তা কিছু দোকান আছে, যেগুলো হচ্ছে সেনাদের দ্বারা হয়তো পরিচালিত। তো আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে নীলগিরির যে হেলিপ্যাড, সম্ভবত ওই হেলিপ্যাডের ওইখানে চলে আসছি। এটা হচ্ছে রিসোর্টের ভিতর দিয়ে। অনেকেই হচ্ছে এই জায়গাটা চিনেও না। একজনের পাশ থেকে কথা শুনে আমি হচ্ছে এদিকে একটু হাঁটা ধরলাম, মানে এই সাইডটাতে যে হেলিপ্যাডের সাইডটা আর কি। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে কাছাকাছি চলে আসছি হেলিপ্যাডের এইখানে। আমি হচ্ছে আমার কোনো আইডিয়া ছিল না, আমি মনে হচ্ছে এটা নীলাচলে হবে, বাট ভাগ্য ভালো এই প্লেসটা স্কিপ করি নাই, এই প্লেসটা আসতে পারছি। এই হচ্ছে সেই নীলগিরির হেলিপ্যাড। তো এখানে হচ্ছে ডাইরেক্ট কোনো ইমার্জেন্সি হেলিকপ্টার এগুলো হয়তো বা ল্যান্ড করে। তো এই যে দেখেন, ও কি সুন্দর একটা ভিউ, মাশাল্লাহ। মানে বাংলাদেশে আসলে আরও অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো এখনও মানুষ এক্সপ্লোরও করে নাই, অথবা এখনও মানুষ ওইসব প্লেসে যায়ও নাই, ভিডিও ক্রিয়েট করে নাই।
ওহ, আমি ভয় পেয়ে গেছি, এখানে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে। তা আমরা হচ্ছে বেশিক্ষণ ওয়েট করব না, আমরা চলে যাব। আর এইখানে যেহেতু ড্রোন উড়ানো নিষেধ, সো আপনাদেরকে এখানে দেখাইতে পারতেছি না। চাইলে অবশ্য দেখানো যায়, বাট রিস্ক নিব কিনা চিন্তা করতেছি। মেঘের যে স্পিডটা দেখতেছি তাতে মনে হচ্ছে উপরের দিকে আরও অনেক বাতাস, তো এই কারণে হচ্ছে আমি ড্রোন আর রিস্ক নিয়ে উড়াইলাম না। ক্যামেরার ভিউতে যতটুকু দেখানো যায় আর কি, ততটুকুই হচ্ছে আপনাদের এই মুহূর্তে দেখাইতে পারবো। আর নীলাচল যাই, নীলাচলে যাওয়ার পরে দেখি নীলাচলে কেমন ভিউ পাওয়া যায় অথবা নীলাচলে কোনো ধরনের রেস্ট্রিকশন থাকে কি না। সো যে পথে আসছিলাম, এই যে এই পথটা দিয়ে হচ্ছে আমরা আবারও ব্যাক করতেছি। সো আমাদের এখান থেকে হয়তো বা সিএনজি পর্যন্ত যাইতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। তো আমরা এই যে সিএনজি পার্কিং এখানে চলে আসছি। ওকে, সো এখন আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে যাব। মামা চলেন তাহলে। এখানে তো মেঘ আসলো না।
বৃষ্টি পড়ে না জন্য দেখেন না,
ওই ওই যাওয়ার সময় কি পড়বে?
দেখি না, বৃষ্টি পড়লে তো বেশি পাবে।
বৃষ্টি পড়লে বেশি পাবো না। মেঘের গল্প করতে করতে মেঘের দেখা পাইলাম না, কিন্তু আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দেখা পাই গেছি। সো এখন হচ্ছে আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে আসছি। এইখানে আসছি তো আসছি, মানুষ তো কমার কোনো নামগন্ধ নাই। তখনও আসার যখন যাওয়ার সময় তখনও প্রচুর মানুষ ছিল, এখনও প্রচুর মানুষ। এই যে সবাই হচ্ছে ভিডিও ছবি নিয়ে ব্যস্ত। আর এই যে এখানে হচ্ছে একটু আগে বৃষ্টি হয়েছিল, তো যারা এখানে ছিল তারাও তো মেঘ পাইছে, বাট আমার কপাল খারাপ, আপনাদেরও কপাল খারাপ, আমি তেমন মেঘ দেখাইতে পারি নাই। আর এটা হচ্ছে মানুষের হাতের আদলে তৈরি আর কি, মানে মানুষের হাতের মতো হচ্ছে দুই হাত যেরকম ছড়াই দেয় ওইরকম করে হচ্ছে দেখতে ওইরকম লাগে। সামনে দিয়ে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। ওকে, সো এই যে আমরা ভিতরে চলে এসেছি। এখানে ভালোই বৃষ্টি পড়ছে, ভিতর থেকে যদি দেখেন, এই যে কপাল হচ্ছে সব দিকেই খারাপ, কারণ হচ্ছে ড্রোনটা উড়াইলাম, সাথে সাথে হচ্ছে বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। তো আমরা হচ্ছে রিস্ক নিই নাই আর কি, না নিয়ে হচ্ছে ড্রোনটা নামাই ফেলছি। তো এখন হচ্ছে আমি এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট যেটা বলে আর কি, ওইখানে আছি। এই যে এই সাইডে হচ্ছে আর একটা ভিউ পয়েন্ট, মানে আর একটা হাত আর কি, এই সাইডে হচ্ছে একটা হাত। তো এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আর এইদিকে দেখেন স্টিল now, এইদিকে পুরো অন্ধকার, মানে কুয়াশার মতো লাগতেছে। আসলে এটা কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। আর পাহাড়ের ভিতর থেকে হচ্ছে মেঘগুলো উঠতেছে। অনেকে মনে করে এটা কুয়াশা, বাট এটা অ্যাকচুয়ালি কুয়াশা না, এটা হচ্ছে পাহাড়ের ভিতর থেকে আসলে মেঘগুলো উঠে। ওকে, সো এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। আর এখন হচ্ছে আমরা ডাইরেক্ট চলে যাব নীলাচলে, নীলাচল এবং মেঘলা, সেখানে চেষ্টা করব কিছুটা ভিউ দেখানোর জন্য। তো আমরা হচ্ছে এখন মেঘলাতে চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে মেঘলার গেট, এখানে হচ্ছে এন্ট্রি ফি নিতে হবে। কত টাকা?
পঞ্চাশ করে একদিন।
পঞ্চাশ একটা।
কয়টা
Thank you. ভিতরে কি গুলো ফ্রি নাকি?
রাইড আছে, রাইডের জন্য আলাদা টিকিট না, টিকিট দিতে হবে না।
রাইডগুলো কি? ও আচ্ছা, ওকে। সো পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকছি। ওকে মা। সো আমাদের হচ্ছে এখন সাড়ে পাঁচটা বাজে। আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করে আপনাদের হচ্ছে মেঘলার যতগুলা দৃশ্য আছে দেখানোর চেষ্টা করব। এখানে বেশিক্ষণ সময় ওয়েস্ট করব না, কারণ নীলগিরিতে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, তো ওইখানে এতক্ষণ বসে না থাকলে আমরা এতক্ষণে হচ্ছে নীলাচলেও চলে যেতে পারতাম। তো এই হচ্ছে মেঘলার রাস্তা, এটা অনেক নিচু, মানে এইখান দিয়ে যদি দেখেন দেখেন অনেক উঁচুতে ওঠার সময় খবর হয়ে যাবে ভাই। এই হচ্ছে মেঘলা, মেঘলা হচ্ছে এটা একটা পার্কের মতো আর কি। আর হচ্ছে এই একটা ঝুলন্ত ব্রিজ, এই একটা ঝুলন্ত ব্রিজ, আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই আর একটা ঝুলন্ত ব্রিজ। এগুলো সম্ভবত আপনার রাঙ্গামাটির আদলে তৈরি করা, কারণ দেখেন এখানে যখন পানি উঠবে এই ব্রিজের উপর দিয়ে হাঁটতে পারবেন। তো এইটা হচ্ছে এই আর কি রাঙ্গামাটির মতো, এইখান দিয়ে পানি আর দুই সাইডে হচ্ছে দুইটা ঝুলন্ত ব্রিজ। আর ওই একটা ইয়া দেখা যাচ্ছে সাইনবোর্ডের মতো, I love Bandarban. এটা হচ্ছে মোটামুটি চিটাগাংয়ের সব জায়গায় থাকে, লাইক আপনি রাঙ্গামাটিতে যাবেন সেখানেও অনেকগুলো আছে, আর বান্দরবনে আমি এই একটা দেখলাম, আর কোথাও দেখি নাই। তো এই হচ্ছে মেঘলা। এখন কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ এই যে উঁচা জায়গা দিয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে উঠতেছি। তো আমাদের মেঘলা এটাও দেখা শেষ, এখন হচ্ছে আমরা নীলাচলে যাব। যাই না, অলমোস্ট ছয়টা বাজে। তো ওইখানে যে এটার ভিউ কতটুকু দেখতে পাবো অথবা কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো নো আইডিয়া। তারপরে চলেন দেখি। এই হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্র। তো এখানেও হচ্ছে টিকিট নিতে হবে। আহ ও টিকিট কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে, একটা টিকিট দেন একজন।
কয়জন?
ওকে, সো এখানে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট নিলাম। দেখি এখানে কি কি দেখার আছে, আমিও জানি না এখন পর্যন্ত, যেহেতু আসছি। এখন সামনে একটা, একটা না, সামনে হচ্ছে দুইটা নীলাম্বারি রিসোর্ট, এদিকে হচ্ছে Nilambari resort, swing and thrill, তারপরে সম্প্রতির দেওয়াল, sip and chill, branding shop, Jumghar, tree house, Swapnobas cottage, V I P cottage. আচ্ছা, এই সাইডটাতে হচ্ছে কটেজ এবং রিসোর্ট টাইপের, যেখানে আপনারা চাইলে থাকতে পারবেন। আর আমরা ওদিকে যাব না, আমরা যাব বাম সাইডের রাস্তাটা দিয়ে একটু সামনে। আর এদিক থেকে একটু দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। ও ভাই, কি অসাধারণ ভিউ! আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখছেন পাহাড়ের ভিতর দিয়ে মেঘ উঠতেছে। এই যে এখানেও দেখেন, এখানেও কিছু মেঘ। আবার ওই যে দূরে ওই জায়গাটা মনে হচ্ছে আহ আগুন লাগছে অথবা কোনো ধোঁয়া, বাট ওইটা হচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে হচ্ছে মেঘগুলো উপরে উঠতেছে। তো এখানে দেখেন ওই যে মেঘ উঠতেছে, দূর থেকে দেখা যাচ্ছে, বাট কাছে গেলে হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে, অতটা ক্লিয়ার আপনারা দেখবেনও না মেঘের ভিতরে এই মুহূর্তে। আর এদিকে ছোট ছোট বসার জন্য কিছু প্লেস আছে যেগুলোতে আপনারা বসতে পারবেন, ছবিও তুলতে পারবেন। ওকে, আর ওদিকে আমরা যাব না, বাট এইখান থেকে আপনাদেরকে যতটুকু দেখানোর যায় পসিবল আর কি, ততটুকুই দেখাবো। ওদিকে আরও যাওয়া যায়, ওই যে দেখেন যাওয়ার শেষ নেই, ওই যে রাস্তা, এদিক দিয়ে আরও নিচের দিকেও যাওয়া যায় সম্ভবত। তো এইখান থেকে এই মুহূর্তে ভিউটা দেখেন, মেঘ আসতেছে আমার দিকে, মানে আমি মেঘের ভিতরেই আছি। দেখেন সব জায়গায় হচ্ছে মেঘ।
এখন হচ্ছে মেঘের ফ্লোটা একটু কমে গেছে, এই যে। তো আমরা এখন হচ্ছে ব্যাক করব। I mean আমাদের আজকের যাত্রা এখানেই শেষ। আমরা আজকে হচ্ছে নীলগিরি, নীলাচল, মেঘলা, চিম্বুক পাহাড়, তারপর হচ্ছে Titanic view point, double hand view point, সবগুলোই মোটামুটি আজকে দেখছি। তো আমার আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করব আরও কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য। যেহেতু নতুন ভিডিও ব্লগ করতেছি, অনেক কিছু মিস্টেক থাকতেই পারে, অনেক ভুল হইতেই পারে, সো এইগুলো হচ্ছে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে আমি এখান থেকে এখন বান্দরবন শহরে যাব, I mean bus stand. সেখান থেকে হয়তো যদি কিছু বাজার পাই, হালকা পাহাড়ি ফ্রুটস এগুলো যদি পাই ওগুলো নিব। দেন হচ্ছে ওইখান থেকে আবার বাসে উঠবো, বাসে করে হচ্ছে সোজা চিটাগং ব্যাক করব। তো আজকে এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।